কি অবস্থা তোমাদের সবার? দেশ ছাড়া দেশের বাইরে যারা ঈদ করতেছো তোমাদের সবাইকে জানাই, সরি আপনাদের সবাইকে জানাই অনেক ঈদ মোবারক। আর আমরা যারা দেশে আছি তাদেরকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আমার ননাসের নিজের গরু থাকার কারণে মানে আমাদের বাড়িতে সবসময় দুধটা অ্যাভেলেবেল থাকে। আর আমার শ্বশুরবাড়িতে কেউ ওরকমভাবে দুধটা খায় না, যার কারণে দুধ অনেক পরিমাণে জমা থাকে। পরে মাঝে মধ্যে আমি এগুলো দিয়ে একটু এক্সপেরিমেন্ট করি আর কি। যাই হোক, মানে আমি আজকে চিন্তা করলাম যে যেহেতু অনেক পরিমাণে দুধ আছে আর ফ্রিজও খালি করতে হবে, যার কারণে আমি ভাবলাম যে একটু ছানার মিষ্টি বানায় নেই। আর আমি বেশিরভাগ সময় দুধগুলো দিয়ে আমি চিজ বানায় রেখে দিই আর কি। তবে এবার ইচ্ছে হইতেছে যে একটু ছানার মিষ্টি বানাই, যেহেতু কালকে ঈদ। আর আমার মনে হয় অনেকেই তোমরা জানো কিভাবে ছানাটা তৈরি করতে হয়। মানে যদি তুমি ছানা তৈরি করতে চাও তাইলে হইছে মানে দুধটাকে অবশ্যই বলক তুলতে হবে, মানে এক দুইবার তুলতে হবে। আর যদি তুমি চাও যে চিজ তৈরি করবা তাইলে তুমি হচ্ছে মানে জাস্ট দুধটা একটু গরম হলে এর মধ্যে ভিনেগার দিয়ে দিতে হয়। আর আরেকটা কথা, যেহেতু ভিনেগারটা দিয়ে আমরা ছানাটা তৈরি করি, আর ভিনেগারের একটা টক টক ভাব, একটা টেস্ট আছে, যার কারণে অনেক পরিমাণে পানি দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। মানে এটা ঠান্ডা হওয়ার আগে গরম গরম থাকা অবস্থায় অনেক পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তাহলে কিন্তু চিজে থাকলে টক টক ভাবটা থাকলে সমস্যা নাই, বাট ছানাতে কিন্তু টক টক ভাবটা থাকলে তুমি মিষ্টি তৈরি করো বা যাই তৈরি করো তখন কিন্তু আর ভাল লাগে না। তার জন্য এখানে অনেক পরিমাণে পানি দিয়ে নিতে হবে, ঠিক আছে? আর আমি দুটো যখন জাল করতেছিলাম তার মধ্যে একটু লবণ দিয়ে নিছিলাম, যেহেতু আমি একটু ছানার মিষ্টি তৈরি করব। লবণ তুমি যত মিষ্টি তৈরি করো না কেন, মানে যে কোনো মিষ্টির মধ্যেই এক চিমটি একটু লবণ দিলে কিন্তু এটা টেস্টটা অনেক ভালো আসে। আর আমি ছানাটা কিন্তু ভালোভাবে পানি মানে ছাকায় নিয়ে ভালো করে মইথা নিছি, মইথা নিয়ে একদম ক্রিম ক্রিম করে নিছি আর কি, যাতে একটা ক্রিম ক্রিমি ভাব আসে। তখন আমি এর মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিছি। আর গুঁড়া দুধ দেওয়ার কিন্তু একদমই দরকার নাই, কারণ আমি দিছি, আমার ঘরে অনেকগুলো গুঁড়া দুধ ছিল, অনেক দিন হয়েছে এবং এটার ডেটও প্রায় শেষ হয়ে আসবে, যার কারণে আমরা বাঙালি নারী অবশ্যই ডেট শেষ হওয়ার আগে মানে যে কোনো কিছু করে এটাকে শেষ করতে হবে, ঠিক আছে? আর এখানে আমি আধা কেজি পরিমাণ দুধটাকে জাল করে একদম লাল লাল করে নিছি, মানে একদম কমায় নিছি, ঘন ঘন হয়ে গেছে। এর মধ্যে একটু চিনি দিয়া যেই ছানাটা আগে আমরা তৈরি করে রাখছিলাম ওইটাই এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিছি। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিব, আর মিশিয়ে নেওয়ার পর এরকম ঘন হয়ে যাবে। আর ছানার মিষ্টিতে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কম দিলে আমার মনে হয়, মানে আমার কাছে ভাল লাগে আর কি, ছানার মিষ্টিতে মিষ্টিটা একটু কমই ভাল লাগে। যদি তোমাদের কাছে একটু বেশি ভাল লাগে তাহলে একটু তোমরা বেশি দিয়ে বানায় নিবা। আর ছানার মিষ্টি বানানো এত সহজ, তাও মানে দোকানদাররা এত বেশি দাম রাখে কেন আমি জানি না, হয়তো বা দুধ অতিরিক্ত পরিমাণে লাগে এই জন্য হয়তো বা দাম রাখে। আর আমি একটা বাটির মধ্যে গরম গরমই সেট করে নিতেছি। এটা আমি মানে একটু হালকা ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলেই একদম জমে একদম সুন্দর শক্ত শক্ত একটা ছানার মিষ্টি ভাব চলে আসবে। এই যে এখন নরম আছে না, দেখো এখনই টুস করে আমি ফ্রিজ থেকে বের করে ফেলবো। এই যে দেখো আমি ফ্রিজ থেকে টুস করে বের করে নিয়ে আসছি। ভিডিওতে দেখতে কত সহজ তাই না? মানে হুট করে দিলাম আর হুট করে হয়ে গেল।
আর এটা আমি রাখছি প্রায় 2-3 ঘন্টার মতো রাখছি। তারপরে এর উপর একটু বাদামের গুঁড়া দিয়ে দিতেছি, যদিও আমি এই বাদামের গুঁড়াগুলা সরায় তারপরে এই মিষ্টিটা খাবো। আমি জাস্ট ভিডিওতে একটু সুন্দর দেখানোর জন্য বাদামের গুঁড়াটা দিচ্ছি, কারণ বাদামের গুঁড়া আমার একদমই পছন্দ না। ঠিক আছে গাইস, দেখো কত সুন্দর হয়েছে। তো বাই।